আসসালামু আলাইকুম, welcome to Plasma Study. আজকের ক্লাসে আমরা ভর্তি পরীক্ষার ক ইউনিটে বহুপদী থেকে যে প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করব। এটা হচ্ছে class 1। ফার্স্ট কোশ্চেনটা কি বলছে, কে এর মান কত হলে এত এর মূলদ্বয় সমান হবে, অর্থাৎ মূলের প্রকৃতি চাইছে। এখন বহুপদীর ক্ষেত্রে আমরা কি জানি, ধরে নিই এটি একটি বহুপদী সমীকরণ a x square plus b x plus c এত ইকুয়াল টু 0, দ্বিঘাত সমীকরণ। এখন দ্বিঘাত সমীকরণ মানে কি, যার ঘাত হচ্ছে 2, অর্থাৎ পাওয়ার কি 2। এত এর নিশ্চায়ক ডি ইকুয়াল টু আমরা জানি b square minus 4ac। এখন এই নিশ্চয়ক যদি 0 হয় তাহলে মূলদ্বয় হবে বাস্তব সমান, মূলদ্বয় হবে বাস্তব সমান এবং মূলদ। আর যদি নিশ্চায়ক হয় 0 থেকে বড়, 0 থেকে বড় হলে মূলদ্বয় হবে বাস্তব এবং অসমান, বাস্তব হবে কিন্তু অসমান হবে। আবার যদি 0 অপেক্ষা ছোট হয় তাহলে মূলদ্বয় কি হবে, অবাস্তব এবং কাল্পনিক, অর্থাৎ কি জটিল, অবাস্তব জটিল। আর যা যদি মূলদ্বয় জটিল হয় তার মানে কি এগুলো একটা আরেকটার অনুবন্ধী। এ হচ্ছে মূলের প্রকৃতির শর্তগুলা। নিশ্চয় কিরকম হলে মূলদ্বয় কেমন হবে। এখন তাহলে প্রথম প্রশ্নে কি বলছে, কে এর মান কত হলে ইকুয়াল টু 0 এর মূলদ্বয় সমান হবে, অর্থাৎ মূলদ্বয় সমান হবে কখন। এখন কোন শর্তে মূলদ্বয় সমান হয়, যখন নিশ্চায়ক ইকুয়াল টু 0 হয়। তাহলে চলো দেখি, নিশ্চয়ক সমান কি b square minus 4ac equal to কি হবে 0, কারণ যখন নিশ্চয়ক 0 হবে তখন মূলদ্বয় কি হবে সমান হবে, মূলদ্বয় সমান হবে। তাহলে বি স্কোয়ার বলতে এখানে কি আছে, এই সমীকরণে প্রথম প্রশ্নে এটা কি 4k minus 4 minus k, এটা হচ্ছে এ, কারণ এই যে a x square plus b x, b বলতে কি এটা পুরোটাই বি, আর সি বলতে কি এটা ধ্রুবক, সি হচ্ছে এটা। তাহলে b square minus 4ac, b বলতে কি 2k plus 4, অর্থাৎ 2k plus 4 whole square minus 4, a হচ্ছে 4 minus k 2 c, c হচ্ছে 8k plus 1 equal to 0। এখন এখান থেকে তোমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাবা কে এর মান।
তাহলে কে এর মানটা কত আসবে এখান থেকে? কে ইকুয়াল টু 0 3 পাবা। লং ক্যালকুলেশন আমি আর দেখালাম না, এটা তো বেসিক ক্যালকুলেশন, আশা করি সবাই পারবা। তাহলে কে এর মান কতর জন্য? 0 আর 3 এর জন্য মূলদ্বয় হবে সমান। এটা কি আনসার? এই যে কে এর মান তুমি পেয়ে গেছো, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো কতবার আসছে, জে ইউ 11-12, আবার সিইউ 16-17-তে আসছে। এরকম মূলের প্রকৃতি থেকে প্রায় প্রত্যেকটা ভার্সিটিতেই প্রশ্ন আসে। এটা আনসার কি 0 3, অর্থাৎ কে এর মান 0 3 এর জন্য মূলদ্বয় সমান হবে এই সমীকরণের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন কি বলছে? সি এর মান কত হলে এত এর মূল দুটি ক্রমিক সংখ্যা হবে। ক্রমিক সংখ্যা মানে কি? একটার পরে আরেকটা। ধরো 1, ওয়ানের পরে ক্রমিক কি 2। তাহলে সি এর মান কত হলে এত এর মূল দুটি ক্রমিক সংখ্যা হবে? চলো তাহলে মূল দুটি ধরে নিই প্রথমে। এখন আমরা সলভ করছি 2 নাম্বারটা। তো বলছে যেহেতু যে এত এর মূল দুটি ক্রমিক সংখ্যা হবে, তাহলে মূল দুটো ধরে নিই শুরুতেই। ধরি মূল দুইটি, একটা হচ্ছে আমি ধরে নিই আলফা, আর কি কি যেটা ক্রমিক আলফা প্লাস 1। এখন দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মূলদ্বয়ের যোগফল সমান আমরা কি জানি? মাইনাস বি বাই এ, অর্থাৎ এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। আমরা কি জানি মূলদ্বয়ের যোগফলের ক্ষেত্রে? তাহলে এখানে মূলদ্বয় কি কি? একটা হচ্ছে আলফা, একটা মূল হচ্ছে আলফা প্লাস আরেকটা মূল হচ্ছে alpha plus 1 equal to মূলদ্বয়ের যোগফল কি? মাইনাস বি বাই এ। আমি সাইডে লিখে দিচ্ছি minus B by A. Minus B by A মানে কি? মাইনাস বি হচ্ছে এক্স এর সহগ আর এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। তাহলে দেখো এখানে মাইনাস বি বলতে কেটা আছে? মাইনাস 3, এটা হচ্ছে বি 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 মানে এক্স এর সহগটা হচ্ছে বি, আর সূত্রে তোমার মাইনাস আছে কি মাইনাস বি, মানে বি এর মান কত? মাইনাস 3। তাহলে minus B by A, A বলতে কেটা? এক্স এর সহগ আছে কি 1, কি হবে এখানে 1। এখন মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস 3 এখানে। আর এখানে কি হয়েছে? Alpha alpha 2 alpha plus 1 equal to এত। সুতরাং 2 আলফা ইকুয়াল টু 3 মাইনাস 1 কত হবে? 2। সুতরাং আলফা ইকুয়াল টু কি হবে? 1। তো একটা মূল তুমি পেয়ে গেলা 1। এখন তোমার কি বলছে? সি এর মান কত হলে মূল দুটি ক্রমিক সংখ্যা হবে? তুমি যেহেতু মূল পেয়ে গেছো এখানে, এই মূলটা তুমি এই সমীকরণে বসালেই সি এর মান পেয়ে যাবা। চলো তাহলে সি এর মানটা এই মূলের মানটা বসাই, মানে এক্স এর মান।
এক্স মান তুমি কত পাইলা? 1। তাহলে সুতরাং 1 square minus 3 into 1 plus c equal to 0। তাহলে 1 minus 3 plus c equal to 0। 3 minus 1 কত হবে? Minus 2 plus c equal to 0। সুতরাং c equal to plus 2, minus 2 পাশে গেলে কী হয়ে যাবে? প্লাস 2। আশা করি বুঝছো। তাহলে সি এর মান কত হবে? প্লাস 2, এই যে প্লাস 2 আনসার। এটা আসছে সিইউ 16-17-তে। প্রশ্নটা আমি আবার বলি, সি এর মান কত হলে x square minus 3x plus c equal to 0 এর মূল দুইটি ক্রমিক সংখ্যা হবে? এখন বেসিক এখানে কথাটা কি? ক্রমিক সংখ্যা। তাহলে ক্রমিক মানে কি? একটার পরে আরেকটা। তাহলে আমি মূল দুটো ধরে নিছি প্রথমেই, যে মূল দুটি একটা যদি আমি ধরি আলফা, যে বলে দিচ্ছি ক্রমিক, তার মানে আরেকটা কি হবে? Alpha plus 1। তারপর মূলদ্বয়ের যোগফল, বহুপদীর ক্ষেত্রে আমরা জানি মূলদ্বয়ের যোগফল কি? মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ লিখলাম। দেন ক্যালকুলেশন করে আমি আলফার মান পেয়েছি, মানে একটার মূলের মান পেয়ে গেলাম। এখন এই এক্স এর মানটাই তো মূল, মূল মানে কি? যেটা দিয়ে সমীকরণটা সিদ্ধ হবে। তাহলে আলফার মান বসাইলাম, মানে এক্স এর মান এক্স এর জায়গায় বসালাম, বসাইলে আমি সি এর মান পেয়ে গেছি কত? 2। আশা করি বুঝছো। নেক্সট প্রশ্ন কি বলছে? এম এর কোন মানের জন্য x minus 1 to the power m minus 1 এর তিনটি বাস্তব এবং অভিন্ন মূল বিদ্যমান। তিনটা বাস্তব এবং অভিন্ন মূল বিদ্যমান। তাহলে তিনটি বাস্তব মান তুমি কখন পাবা? যখন এই যে রাশিটির পাওয়ার অর্থাৎ ঘাতের মান 3 হবে, তখন তুমি তিনটি বাস্তব মান পাবা। এই যে যখন রাশিটি হবে x square plus 3x suppose ধরো ইকুয়াল টু 0, অর্থাৎ পাওয়ার যখন 2 তখন এর মূল তুমি কয়টি পাও? দুইটি মূল। আবার যখন এক্স কিউব থাকে তখন কয়টি মূল পাবা? তিনটি মূল। তিনটি মূল, তার মানে তুমি তিনটি বাস্তব মূল কখন পাবা? যখন এক্স এর পাওয়ারটা কি হবে? 3 হবে। তাহলে এখানে x minus 1 to the power m minus 1 আছে, সো এখানে এম এর মানটা কি হবে? কখন তুমি 3 পাবা? যখন এম এর মান 4 বসাবা, তাহলে তো 4 মাইনাস 1 ইকুয়াল টু কি হবে? 3। এই যে আছে কি x minus 1 to the power m minus 1। এখন এই যে x minus 1 to the power 3 তুমি কখন পাইবা? 1 যদি অলরেডি দেওয়া আছে, যখন তুমি এম এর জায়গায় 4 বসাবা তখনই তো তুমি পেয়ে যাবা 3। আর যখন পাওয়ার তোমার 3 হবে তখন তুমি বাস্তব মূল কয়টি পাবে? এখান থেকে তিনটি বাস্তব মূল পাবা। সো এখানে।